হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে সকালটা আমার একটু দেরি করেই শুরু হয়েছে। সকাল থেকে শরীরটা ভালো লাগছিল না, তাই একটু দেরি করে উঠেছি ঘুম থেকে। তো তারপরে দেখো ঘরের যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো মেলে দিচ্ছি। তো এগুলো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমার বড় মাঠে যে মাছ ধরতে গেছিলো, মানে জাল পেতেছিল, সেখানে মাছ ছাড়াতে গেছিলো। তো রাত্রে বাড়ি এসে সেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিল, সেগুলোই মেলে দিলাম। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এখানে ভাত বসিয়েছি আর এখানে একটু তরকারি করব। তো এই যে টিফিন বক্সের মধ্যে দেখো আমি সেই মাছগুলো বেছে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার এগুলো দিয়ে ভাজা করব, তারপরে তরকারি করব। তো চলো মাছগুলো ভাজা করা যাক। কড়াই গরম করে তেলটা গরম করে দিয়ে এবার মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো এই মাছগুলো খেতে কে কে ভালোবাসে আর কাদের মানে বাড়ির পাশে এরকম মাঠ আছে, জল হয়, মাছ পাওয়া যায়, কমেন্ট করো। তো তারপরে দেখো আমি এবার তরকারিটা বসিয়ে দিলাম। একদম সিম্পলভাবেই করব, কোনো রকম কোনো মশলা টশলা কিছু অ্যাড করবো না, সামান্য জিরে ফোড়ন দিয়েই করছি। তো এটা হচ্ছে পেঁপে আর আলুর তরকারি। তো দেখো তরকারিতে অলমোস্ট ঝোল দিয়ে দিয়েছি। তো ঝোল দেওয়ার পরে এবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, তার কিছুক্ষণ পরে তুলে মাছ দিয়ে দেবো। মাছ দেওয়া হয়ে গেছে দেখো, মাছ দিয়ে আর একটু জাল দিয়ে তারপরে হচ্ছে এটা নামিয়ে দেবো। তো পেঁপে আলুর তরকারি হয়ে গেল। আর এটা হচ্ছে টক শাক, এটা আমাদের বাড়ির গাছের টক শাক। তো এখন এই টক শাকটাও রান্না করব। তার জন্য দেখো কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটু সর্ষে ফোড়ন দিলাম। তো সর্ষেটা আমি একটু আগেই দিয়ে ফেলেছি, আর একটু পরে দিলে বোধহয় ভালো হতো। তো তারপরে দেখো টক শাকগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো দিতে দিতেই প্রায় সিদ্ধ হয়ে গেছে। একটু লবণ হলুদ দিলাম, আর তারপরে সামান্য একটু জল দিয়ে আমি এটাকে ঢেকে দেবো, তাহলে এটা ভালো করে গলে যাবে। দেখো একটুখানি জল দিলাম, দিয়ে এবার এটাকে একটু সময় ঢেকে দেবো। তো তারপর এটাকে একদম আস্তে আস্তে হালকা আঁচে আর কি রান্না করব, জোরে আঁচ দিলে পুড়ে যাবে। তো দেখো এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে দেখো একদম শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো এটাই আজকে লাঞ্চে বানিয়েছি। বরের তো বাড়ি আসার কথা আছে, কিন্তু সে আর বাড়ি আসেনি। তো রান্না বান্না শেষ করে প্রচণ্ড গরম লেগে গেছিলো, আজকে খুব গরম পড়েছিল। তো আমি এখন যাব স্নান করতে। তো চলো স্নান করে এসে কথা বলছি। তো দেখো স্নান করে তো চলে এসেছি, কিন্তু এতটাই গরম যে স্নান করে এসে আমি আবার ঘেমে গেছি। তো তারপরে দেখো বাবু কান্না করছিল, ওকে কোলে নিয়ে রেখেছি। তো তারপর লাঞ্চ করে একটু ঘুমিয়েছিলাম আমরা দুজনে। বাবু এখনো ঘুমাচ্ছে, আর আমি ঘুম থেকে উঠে চলে এসেছি জামা কাপড় তুলতে বাইরে। যেহেতু বিকাল হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো ঘরে তুলে নিয়ে যাচ্ছি। তো তারপরে দেখো বিকালবেলায় ঘর ঝাড় দিয়ে নিচ্ছি।
তো সকালে বিকালে আমি দুবেলাই ঘর ঝাড় দিই, সকালে বাসি ঘর ঝাড় দিই, আর তারপর সারাদিন হাঁটাচলা পরে এটা ওটা হয়, তো তার জন্য বিকালবেলায় আবার ঘর ঝাড় দিই। তো বিকালবেলায় ঘর না ঝাড় দিলে সন্ধ্যা দেওয়া যায় না। মানে এটা আমি আমার শ্বশুরবাড়িতে বলো, আমার বাপের বাড়িতে বলো, এখানে দুই বাড়িতেই দেখেছি আমরা সকালেও ঘর ঝাড় দিই, আবার বিকালেও ঘর ঝাড় দিই। তো দেখো আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে আমাদের ঘরে চলে এসেছি। বাবু ঘুমাচ্ছে, এদিকে খাটের নিচে টিচে দিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। তো এভাবেই আমি ঘর ঝাড় দিতে থাকি। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার বারান্দায়ও চলে এসেছি, বারান্দাও ঝাড় দেওয়া হয়ে গেছে। বা এই যে আমার ভাসুরের মেয়ে আজকে এসেছিলো, ও জুতো রেখে গেছে, জুতোটা আমি সাইড করে রাখলাম, কালকে আবার এসে নিয়ে যাবে। তো এদিকে দেখো সব জায়গা মোটামুটি ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এবার আর ওই শোলাগুলো সরিয়ে ফেলবো না, কারণ ওগুলো সেট করতে খুব সমস্যা হয়। তার জন্য এখানে ওই যে দেখো ডাস্ট প্যানটা নিয়ে এসেছি, তো ওইটা দিয়ে এখন ওটার মধ্যেই এখন আর কি নোংরাগুলো তুলে নেবো। তার জন্য দেখো সব এক জায়গায় করে নিচ্ছি নোংরাগুলো। তো এবার ওইটার মধ্যে সব নোংরাগুলো তুলে নেব। ভালো করে তুলতে হবে, এটার মধ্যে তুলতে গেলে না একটু একটু ধুলো থেকে যায়, তো সেটা আমি ভালো করে তুলে এবার বাইরে ফেলে দিচ্ছি। দেখো তোলার পরেও কতটা নোংরা যে ছিল, তো সেটাকেও আমি গুছিয়ে তুলে নিলাম। আর এবার নোংরাটা বাইরে ফেলে দেবো। তো তারপরে দেখো আবার সিঁড়িটাকেও ঝাড় দিতে হবে, সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সিঁড়ির মধ্যে জুতো টুতো ছিল, তো সেগুলো সব সরিয়ে টরিয়ে সব ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমাদের ঘরে না এখনো পর্যন্ত প্রচুর বালি হয়, যেহেতু এখনো মেঝে করা হয়নি, নিচে রাব ঢালাই করা রয়েছে, তার জন্য প্রচুর এখনো বালি হয়, তার জন্য ঘরে চট পেতে রেখেছি। তো দেখো হয়ে গেল ঝাড় দেওয়া। তারপর হাত মুখ দিয়ে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে এবার যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেগুলো সব ভাঁজ করছি। এই জামা কাপড়গুলো আমি আগেই তুলে রেখেছিলাম, তো সবগুলো এখন একটা একটা করে ভাঁজ করে আলনায় তুলে রাখছি। যাই হোক, এভাবে জামা কাপড় গুছিয়ে রাখলে ঘরটাও সুন্দর লাগে, আর ঘরটা জঙ্গল হয়ে থাকে না, আলনাটাও দেখতে সুন্দর লাগে এই আর কি। তো তারপরে দেখো শাড়িটা ভাঁজ করে নিচ্ছে। এই শাড়িটা যেন আমি আমার সাদে গিফট পেয়েছিলাম, শাড়িটা দেখতে খুব সুন্দর লাগে। তো তারপরে দেখো আমাদের জামা কাপড় ভাঁজ করা হয়ে গেল। এবার আমার বাবুর জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। ওর ছোট ছোট কাঁথা জামা প্যান্ট যা যা ছিল সেগুলো সব ভাঁজ করে নিচ্ছি। তারপরে বিকালবেলায় আমরা একটু ঘুরতে বেরোবো বাইরে। আমরা প্রতিদিন বিকালবেলায় একটু বাইরে বেরোই। আমি বাবু ঘুম থেকে উঠলে ওকে নিয়ে একটু রাস্তায় বেরোই, সবার সাথে একটু কথাবার্তা হয়, একটু দেখা টাকা হয় এই আর কি। তো তাতে বাবুরও ভাল লাগে, আমারও ভাল লাগে। সারাদিন তো আমরা ঘরে থাকি, সারাদিন ঘরে থাকতে তো কোনো মানুষেরই ভাল লাগে না, তাই হচ্ছে বিকালবেলায় আমরা একটু বাইরের দিকে বেরোই।
তো তারপরে দেখো বিকালবেলায় ঘুরে টুরে বাড়ি ফিরে এসেছি। সন্ধ্যাবেলার দিকে দেখো চা করছি, লিকার চা আদা দিয়ে। অনেকদিন বাদে আজ আদা দিয়ে লিকার চা খাবো। বাবুর বাবাও বললো যে একটু চা করো, অনেকদিন চা খাওয়া হয় না, তো তার জন্য দেখো আমরা এখানে একটু আদা দিয়ে লিকার চা করে নিচ্ছি। তো তারপরে চা খেতে খেতে আমরা একটা পুরোনো দিনের মুভি দেখছিলাম। সেভাবে তো আমাদের মুভি দেখতে যাওয়া হয় না, তাই এভাবে বাড়ির মধ্যে বসেই ফোনের মধ্যে মুভি দেখে। তো এটা অনেক পুরোনো দিনের মুভি ছিল, মাঝে মধ্যে দেখতে ইচ্ছা করে এই আর কি। তো তারপরে আমরা ডিনার করে নিলাম। আর ডিনার আজকে রাত্রে আর কিছু রান্না করিনি, দুপুরে যেগুলো রান্না করেছিলাম ওগুলোই ডিনারে ছিল, যে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, চুনো মাছগুলো কিছুটা ভাজা রেখেছিলাম আর টক শাক, তো এগুলো দিয়ে করেছিলাম। ও হ্যাঁ, আর রাত্রে একটা ডিমের অমলেট করে নিয়েছিলাম, তো এগুলো দিয়ে ডিনার করে নিয়েছিলাম। তো তারপরে দেখো বর আমার চুলে তেল দিয়ে দিচ্ছে। তো অনেকদিন আমার চুলে তেল দেওয়া হয় না, ভালো করে তেল মালিশ করে দিচ্ছে চুলের মধ্যে। তো চুলে তেল দেওয়া কিন্তু খুব ভালো। আর দেখো বসে বসে আমার কোনো কাজ না থাকায় আমি আমার ফোনের কভারটা নষ্ট করে ফেললাম। তারপরে ওদিকে দেখো বাবু খেলা করছে বালিশ নিয়ে, ওকে দেখছিলাম আর আমার বর চুলে তেল দিয়ে দিচ্ছিলো। তো চুলে তেল দেওয়া খুবই উপকার জানো চুলের পক্ষে, তাহলে চুলগুলো ভালো থাকে, বেশি মানে হেয়ার ফল হয় না এরকম, মানে চুলগুলো আর কি ভালো থাকে। চুলেরও একটা পুষ্টির দরকার আছে না। তো দেখো তেল দেওয়ার পর চুলটা ভালো করে আঁচড়ে দিচ্ছে, আর বাবু আমার কোলে উঠে খেলছিল, ও এটা ওটা ধরতে যাচ্ছে আর আমি ওকে ধরে রাখছি। দেখো কোথায় কি ধরবে মুখে দেবে, যার জন্য ওকে আমি সেভাবে কিছু একটা হাতে নিতে দিই না খেলনা ছাড়া। তো তারপর আমার চুল বেঁধে দিচ্ছে। আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে।